একটি গ্রামে অনেক মহান একটি সন্ন্যাসী থাকত। ওই বৌদ্ধ সন্ন্যাসী অনেক বেশি জ্ঞানী এবং অনেক শান্ত স্বভাবের ছিল, আর এই কারণেই ওই সন্ন্যাসীকে সবাই অনেক সম্মান করত। আর একবার ওই বৌদ্ধ সন্ন্যাসী ওই গ্রামের কিছু মানুষদেরকে উপদেশ দিচ্ছিলেন, আর তখন ওই সন্ন্যাসী বলছিলেন, আমাদের কথার মধ্যেই জীবন পরিবর্তন করে দেওয়ার শক্তি থাকে, তাই আমরা চাইলেই আমাদের কথার দ্বারা আমাদের জীবন পরিবর্তন করতে পারি। আমরা যে সমস্ত কথা নিজের জন্য অথবা অন্য মানুষের জন্য বলি, সেই কথাগুলোর উপরে আমাদের খেয়াল রাখা দরকার। আর এটা বলেই ওই সন্ন্যাসী ওনার উপদেশ শেষ করেন আর সেখান থেকে চলে যান। আর এরপরে একদিন ওই সন্ন্যাসী একটি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আর ওই রাস্তা দিয়ে একটি যুবক ছেলে আসছিল। ছেলেটি ওই বৌদ্ধ সন্ন্যাসীকে দেখে জোরে জোরে হাসতে শুরু করে আর বলে, গুরুজি, আপনি বলেন কথার মধ্যে অনেক বেশি শক্তি আছে, এই কথার সাহায্যে জীবন পরিবর্তন করা সম্ভব, কিন্তু আমার মনে হয় এই কথাটা একদম মিথ্যে। কখনোই কেবলমাত্র কথা দিয়ে জীবন পরিবর্তন করা যায় না। এমনটা হতেই পারে না যে কথার মাধ্যমে জীবন পরিবর্তন হবে। ওই যুবক ছেলেটির সমস্ত কথা ওই সন্ন্যাসী খুবই মনোযোগ দিয়ে শোনে। এরপরে ওই বৌদ্ধ সন্ন্যাসী একটু হেসে বলেন, আমি কেবলমাত্র মানুষদেরকে উপদেশ দিইনি যে কথার সাহায্যে জীবন পরিবর্তন করা সম্ভব, বরং আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকেই এই কথা বলেছি। আর তারপরেও যদি তোমার আমার কথাতে কোনো সন্দেহ থাকে, তাহলে তুমি নিজেই এটাকে পরীক্ষা করে দেখতে পারো। বৌদ্ধ সন্ন্যাসীর কথা শুনে ওই যুবক ছেলেটি একটু গম্ভীর হয়ে যায়। এরপরে কিছুক্ষণ চিন্তা করার পরে যুবক ছেলেটি ওই বৌদ্ধ সন্ন্যাসীকে বলে, গুরুজি, যদি আপনার কথাটা সত্যি হয় তাহলে আপনি আমার সঙ্গে চলুন। আমার একটি ছোট ভাই আছে, জানি না তার কি হয়েছে, সে কোনো কাজ করে না, সে বিগত 5 বছর ধরে চুপচাপ বসে থাকে। এখন তার বয়স হয়ে গেছে 25 বছর। সে সারাটা দিন কিছু না কিছু চিন্তা করতেই থাকে। তার অবস্থা দেখে বাড়ির প্রতিটা মানুষ অনেক চিন্তায় আছে, আর আমরা অনেকভাবে চেষ্টা করেছি তাকে সাহায্য করতে, কিন্তু কোনোভাবেই আমার ভাইয়ের মধ্যে কোনো পরিবর্তন আসেনি। সে আমাদের কোনো কথাই বলে না, আর আমার পরিবারের প্রতিটা মানুষ আমার ভাইকে নিয়ে অনেক চিন্তায় আছে, আর আমরা অনেক বেশি নিরাশার মধ্যে আছি। আর সে তার জীবনে কি করতে চায় সেটা সে কাউকে বলে না। আমরা তাকে এত কথা বলি, কিন্তু আমাদের কথার দ্বারা তার জীবনে কোনো পরিবর্তন আসছে না। আর আপনি বলছেন কথার দ্বারা জীবন পরিবর্তন করা সম্ভব, তাহলে আপনি কি আমাকে সাহায্য করবেন? অর্থাৎ আপনি কি আমার ওই ভাইকে পরিবর্তন করতে পারবেন? এরপরে ওই বৌদ্ধ সন্ন্যাসী একটু হেসে বলে, অবশ্যই আমি তোমার ভাইয়ের জীবন পরিবর্তন করতে পারবো। এরপরে ওই সন্ন্যাসীর যুবক ছেলেটির সঙ্গে চলে যায়। ওই যুবক ছেলেটি ওই বৌদ্ধ সন্ন্যাসীকে একটি গাছের নিচে নিয়ে যায় আর নিজের ছোট ভাইয়ের দিকে ইশারা করে বলে, গুরুজি, এটাই হলো আমার ভাই, যাকে গ্রামের সমস্ত মানুষ অলস, বোকা, কামচোর হিসাবে চেনে।
আপনি বলছেন কথার মধ্যে সেই শক্তি আছে যা আমাদের জীবন পরিবর্তন করে দিতে পারে। তাহলে আপনার কথা কি আমার ভাইয়ের জীবন পরিবর্তন করতে পারবে? আর যদি এই কথাটা সত্যি হয় তাহলে আপনি আমার ভাইয়ের জীবনটা পরিবর্তন করে দেখান। এরপরে ওই বৌদ্ধ সন্ন্যাসী ওই যুবকের ছোট ভাইকে খুব মনোযোগ দিয়ে দেখে। ওই ছেলেটি একটি গাছের নিচে শান্তিতে ঘুমিয়েছিল। আর যখন ওই সন্ন্যাসী ছেলেটির কাছে পৌঁছায়, সন্ন্যাসী ওই ছেলেটির মাথাতে আলতোভাবে হাত বুলিয়ে দিয়ে বলে, ওঠো বেটা, অনেক দেরি হয়ে গেছে, এটা ঘুমানোর সময় নয়, এটা হলো জাগার সময়। ওই সন্ন্যাসীর আওয়াজ শুনে ছেলেটি একটু অবাক হয়ে যায়। ছেলেটি ভাবে, এমন কে আছে যে আমাকে এত ভালোবেসে জাগাচ্ছে? গ্রামের সমস্ত মানুষ তাকে তো অলস, বোকা, কামচোর বলেই ডাকে। এরপরে ছেলেটি তার চোখ খোলে আর ওই সন্ন্যাসীকে বলে, গুরুজি আপনি কে? আপনি আমার কাছে কেন এসেছেন? এরপরে ওই বৌদ্ধ সন্ন্যাসী ছেলেটিকে বলে, বেটা, এই প্রশ্নটা আমি তোমাকে করতে চাই, তুমি কে এটাই তোমাকে জানতে হবে। ওই বৌদ্ধ সন্ন্যাসীর কথা শুনে ছেলেটি জোরে জোরে হাসতে শুরু করে আর বলে, আপনি আমার সম্পর্কে জানতে চান? তাহলে গ্রামের যে কোনো মানুষকে আমার সম্পর্কে জিজ্ঞেস করুন, তারা আপনাকে বলে দেবে যে আমি কে। আপনাকে সবাই বলবে আমি হলাম অনেক বেশি অলস এবং বোকা একটি ছেলে। এছাড়া আমার নামে আরও অনেক খারাপ কথা আপনাকে শোনাবে, আর তখন আপনি এটা বুঝতে পারবেন যে আমি কে। এরপরে ওই বৌদ্ধ সন্ন্যাসী একটু হেসে ছেলেটিকে বলে, সবার আগে তুমি আমার এই কথাটা শোনো, কখনোই নিজেকে খারাপ কথা বলা উচিত নয়। আর দ্বিতীয় কথা হলো, আমি গ্রামের মানুষজনকে জিজ্ঞেস করিনি যে তুমি কে, আমি তোমাকে জিজ্ঞেস করেছি তুমি কে। কিন্তু তুমি তোমার অভ্যেস সম্পর্কে আমাকে বলেছ। এই অলসতা তোমার পরিচয় নয়, এটা তোমার একটি অভ্যেস। তুমি কোনো কাজ করো না, এটা হলো তোমার একটি অভ্যেস, কিন্তু সেটা তুমি নয়। আমি তোমাকে জিজ্ঞেস করেছি তুমি কে, তোমার অভ্যেস সম্পর্কে জানতে চাইনি। আর মনে রেখো, মানুষের অভ্যেস খারাপ হতে পারে, ওই মানুষটা নয়। আর এই কারণেই তুমি অলস বা কামচোর নয়, বরং এগুলো হলো তোমার কিছু খারাপ অভ্যেস যা গ্রামের মানুষগুলো বুঝতে পারে না। আর তোমাকে কেবলমাত্র তোমার এই অভ্যেসগুলোই পরিবর্তন করতে হবে। ওই বৌদ্ধ সন্ন্যাসীর সমস্ত কথা শুনে ছেলেটি অবাক হয়ে যায়, কারণ গ্রামের সমস্ত মানুষ সবসময় তাকে অলস, বোকা, কামচোর এই সমস্ত কথাই বলতো। এছাড়া আরও অনেক খারাপ কথা তাকে বলতো। বৌদ্ধ সন্ন্যাসীর কথা শুনে ছেলেটির চোখে জল চলে আসে। ছেলেটি দ্রুত হাত জোর করে বৌদ্ধ সন্ন্যাসীর পা জড়িয়ে ধরে আর বলে, গুরুজি আপনি কি সত্যি কথা বলছেন? যদি এগুলো আমার খারাপ অভ্যেস হয় তাহলে আমি আমার এই অভ্যেস নিয়ে অনেক সমস্যার মধ্যে আছি। আমি হাজার চেষ্টা করার পরেও আমি আমার অভ্যেসগুলোকে পরিবর্তন করতে পারছি না। আমি যখনই কোনো কাজ করার চেষ্টা করি তখন আমার মনোযোগটা এদিক ওদিককার চিন্তা করতে গিয়ে চলে যায়, আর আমি আরও নিরাশ হয়ে যাই। আর সবশেষে আমি আমার এই কষ্টটা দূর করার জন্য ঘুমিয়ে পড়ি।
আমি আমার এই অভ্যেসগুলো পরিবর্তন করতে পারছি না। যখনই আমি বই পড়ার চেষ্টা করি তখন আমার ঘুম পেয়ে যায়, আমার মনের মধ্যে অনেক রকমের চিন্তা চলে আসে, আমার এমনটা মনে হয় আমার জীবনটা এভাবেই ব্যর্থ হয়ে যাবে। আর যখন আমি আমার এই কষ্টটা সহ্য করতে পারি না তখন আমি ঘুমিয়ে পড়ি, যাতে যখন আমি ঘুম থেকে উঠব তখন যেন আমি কোনো কষ্ট অনুভব না করি। আর এখন তো আমার মনে হয় আমি এই অভ্যেস থেকে নিজেকে কখনোই বার করতে পারবো না, এই অভ্যেসগুলো আমাকে কখনোই ছাড়বে না। এরপরে ওই বৌদ্ধ সন্ন্যাসী ছেলেটিকে বলে, তুমি যদি তোমার এই অলসতার অভ্যেসটাকে ছেড়ে দিতে চাও তাহলে আমি তোমাকে একটি ভালো উপায় বলে দিতে পারি, কিন্তু তার জন্য তোমাকে আগামীকাল সকালে আমার আশ্রমে এসে দেখা করতে হবে, তাহলেই আমি তোমাকে তোমার এই সমস্যার সমাধানটা বলতে পারবো। এটা বলেই ওই সন্ন্যাসী সেখান থেকে চলে যায়। বৌদ্ধ সন্ন্যাসীর সমস্ত কথা ওই ছেলেটির কানে বাজছিল। সে বুঝতে পারছিল না ওই বৌদ্ধ সন্ন্যাসী তাকে এমন কি উপায় বলে দেবে যার ফলে তার জীবন থেকে এই অলসতা চিরদিনের মতো শেষ হয়ে যাবে। দেখতে দেখতে রাত হয়ে যায়। সারা রাত ওই ছেলেটি বিছানাতে শুয়ে ওই বৌদ্ধ সন্ন্যাসীর কথা চিন্তা করতে থাকে। আর সকাল হয়ে যাবার পরে ছেলেটি দ্রুত ওই বৌদ্ধ সন্ন্যাসীর আশ্রমে গিয়ে পৌঁছায় আর ওই সন্ন্যাসীকে প্রণাম করে বলে, গুরুজি, যেমনটা আপনি বলেছিলেন, দেখুন আমি চলে এসেছি। এখন আপনি আমাকে ওই রাস্তাটা বলুন যে রাস্তায় গিয়ে আমি আমার জীবন থেকে এই অলসতাকে দূর করতে পারবো। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী ছেলেটিকে বলে, যখনই তুমি তোমার জীবনে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, তোমার মনের মধ্যে হাজারো রকমের প্রশ্ন উঠবে যে আমি কি করব, কিভাবে করব, এই সব কিছু কিভাবে হবে। তখন হয়তো তুমি তোমার অতীতের কোনো কথা চিন্তা করছো, অর্থাৎ অতীতে তোমার সঙ্গে কি কি হয়েছে বা অতীতে কোনো মানুষ তোমাকে কি কথা বলেছে, আর এই কারণেই তুমি কোনো সিদ্ধান্ত নিতে পারো না। আর আজকের পর তুমি কখনো অতীতের কথা চিন্তা করবে না, বরং তুমি ভবিষ্যতের কথা চিন্তা করে সিদ্ধান্ত নেবে। এরপরে ছেলেটি বলে, কিন্তু গুরুজি, ভবিষ্যতের কথা কিভাবে চিন্তা করে সিদ্ধান্ত নেব? এরপরে ওই সন্ন্যাসী ছেলেটিকে বলে, মনে করো তোমার কাছে কোনো কিছুর অভাব নেই, তোমার কাছে সেই সমস্ত সুখ সুবিধা আছে যা তুমি তোমার জীবনে পেতে চাও। তাহলে এখন তুমি বলো, তুমি তোমার জীবনটা কিভাবে কাটাতে চাইবে? ওই সন্ন্যাসীর কথা শুনে ছেলেটি চিন্তায় পড়ে যায়, কারণ ছেলেটি এতদিন পর্যন্ত কেবল মানুষের অপমান শুনেছে, কেউ আজ পর্যন্ত তাকে এমন কথা বলেনি। এরপরে ছেলেটি নিজেকেই প্রশ্ন করা শুরু করে, যদি আমার কাছে সবকিছু থাকে, আমার কাছে যদি অর্থের কোনো অভাব না থাকে, তাহলে আমি আমার জীবনটা কেমনভাবে কাটাবো? আর কিছুক্ষণ চিন্তা করার পরে ওই ছেলেটি সন্ন্যাসীকে বলে, গুরুজি, তাহলে আমি এই পৃথিবী ঘুরে দেখতে চাই, আমি পাহাড়ের উপরে উঠতে চাই, সমুদ্রের বালিতে হাঁটতে চাই এবং আমি অনেক বড় একটি ব্যবসায়ী হতে চাই। আর এরপরে ছেলেটি গুরুজিকে বলে, কিন্তু এই সব কিছু কিভাবে সম্ভব হবে? আমি জানি কেবল চিন্তা করলে এই সব কিছু হয়ে যাবে না। আর এটা বলেই ছেলেটি পুনরায় নিরাশ হয়ে যায়। আর এখন ছেলেটি ভাবে, আমার কাছে তো কোনো টাকা নেই, তাহলে আমি কিভাবে ব্যবসা করতে পারবো? এছাড়া ব্যবসা করার আমার কাছে কোনো অভিজ্ঞতাও নেই। এরপরে সন্ন্যাসী ছেলেটিকে বলে, প্রতিদিন তুমি তোমার লক্ষ্যটাকে একটি কাগজে লিখে নেবে আর প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ওই লক্ষ্যটাকে পূর্ণ করার জন্য কাজ করবে। যে কাজটা তুমি পরের দিন করার জন্য কাগজে লিখবে, সেই কাজটাকে তার পরের দিনেই পূর্ণ করার সর্বোচ্চ চেষ্টা করবে।
এরপরে ছেলেটি বলে, ঠিক আছে গুরুজি, আমি এটা অবশ্যই করব, কিন্তু যখন আমি কোনো কিছু চিন্তা করি তখন আমার মনের মধ্যে নানান রকমের চিন্তা চলে আসে, আর আমি আমার ওই চিন্তাগুলোকে শান্ত করার জন্যই ঘুমিয়ে পড়ি, যাতে ওই চিন্তাগুলো আমাকে বিরক্ত না করে। আর এই সমস্যার সমাধান হিসাবে ওই গুরুজি ছেলেটিকে বলে, তুমি তোমার মনের খেলাটাকে বুঝতে শেখো আর তোমার কথার দ্বারা তোমার ভবিষ্যৎ তৈরি করো। এরপর ওই ছেলেটি গুরুজিকে জিজ্ঞেস করে, সেটা কিভাবে সম্ভব? এরপরে গুরুজি একটু হেসে বলে, কিভাবে হবে এটা কোনো প্রশ্ন নয়, এটা হলো একটি ভয় যেটা তোমাকে পরবর্তী পদক্ষেপ নিতে গিয়ে আটকাচ্ছে। তুমি এটা দেখেছো, যখনই আমরা নিজেকে খারাপ কথা বলি তখন আমাদের মন আরও বেশি খারাপ হয়ে যায়। তাই আজকের পরে তুমি তোমার মনকে নতুন কিছু কথা বলা শুরু করবে, যেমন আমি আমার সমস্ত দুর্বলতাকে দূর করে দিয়েছি, আমার মধ্যে অনেক বেশি এনার্জি আছে, আমি প্রতিনিয়ত আমার লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছি। আর এভাবেই কিছু পজিটিভ কথা তুমি নিজেকে রোজ বলতে শুরু করো। আর এরপরে যদি তুমি কোনো লক্ষ্যের জন্য কাজ করো তাহলে সেটা একদিন অবশ্যই পূর্ণ হবে। এটা বলার পরে ওই বৌদ্ধ সন্ন্যাসী বলে, আজ আমি এই গ্রাম থেকে চলে যাব, আর পরে আমি ফিরে এসে তোমার সঙ্গে দেখা করব। এটা বলেই বৌদ্ধ সন্ন্যাসী সেখান থেকে চলে যায়। এরপরে ছেলেটি বলে, গুরুজি, আজকের পর আমি আমার প্রত্যেকটি কাজ সততার সঙ্গে পূর্ণ করার